রাজধানীর বড়দোয়ালি মধ্যপাড়াস্থিত নব অঙ্গীকার সামাজিক সংস্থার উদ্যোগে 15তম শিশু মেলা ও রক্তদান উৎসব অনুষ্ঠিত হয় রবিবার। এদিন ক্লাব প্রাঙ্গণে শিশু মেলা ও রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমানে যারা শিশু, আগামী দিনে তারা দেশের ভবিষ্যৎ। তাই শিশুদের মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য অভিভাবকদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এই দিন প্লাস্টিক ব্যবহার বন্ধের জন্য সকলের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, প্লাস্টিক থেকে নানান রোগের সৃষ্টি হয়, তার জন্য প্লাস্টিক বর্জন করা অত্যন্ত প্রয়োজন। নেশামুক্ত সমাজ গড়ার জন্য সকলের সহযোগিতা কামনা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, স্কুল পড়ুয়াদের মধ্যে অনেকে ড্রাগসের নেশায় আসক্ত হয়ে পড়েছে। শিরাপথে মাদক সেবনের ফলে এইডস আক্রান্ত রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সেই বিষয়ে সকলকে সচেতন থাকতে হবে।
যে মানসিকভাবে তাদের উন্নয়ন করা, সাংস্কৃতিকভাবে ওদের যে সামনের দিকে এগিয়ে না যাওয়া, সেটা কিন্তু মা বাবারা সবাই করেন। এবং মা বাবারা কিন্তু বিশেষ করে মারা সবসময় যে জিনিসটা ওনারা পাননি সেটা চায় যে এই জিনিসটা তার ছেলে মেয়ের মধ্যে সেটা হোক, এবং সেই দিশায় আপনারা কাজ করেন। এবং এই যে একটা আনন্দের একটা পরিবেশ এখানে আজকের যে সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা করেছে, এর জন্য সত্যিই ওনাদেরকে আমি সাধুবাদ জানাবো। এখানে আজকে এই বড়দোয়ালির যে বিধানসভা কেন্দ্রে এই নব অঙ্গীকার সামাজিক সংস্থা আমি এখানে দেখতে পাচ্ছি যে প্লাস্টিক নিয়ে ওনাদের একটা স্লোগান এখানে দিয়েছে, single use plastic যাতে আমরা ব্যবহার না করি। এবং সেটা আমরাও চাই যে পরিবেশ যদি ঠিক ঠিকভাবে থাকে, কারণ প্লাস্টিক থেকে নানা রকম রোগ সৃষ্টি হয় আমরা সবাই জানি, তো সেটাকে বর্জন করা আমাদের অত্যন্ত প্রয়োজন। আমিও সরকারের তরফ থেকে আহ্বান রেখেছিলাম, বিভিন্ন জায়গায় সেটা করছে, কিন্তু করা এবং কাজের মধ্যে একটু ফারাক আছে। আমি এখানে যারা উপস্থিত আছেন সবাইকে বলবো, আপনারা এই বিষয়ে আরেকটু সচেতন হন। আর যখনই এই ধরনের কাউকে দেখবেন সেটা ব্যবহার করতে, বিশেষ করে যখন মার্কেটে আপনারা যান, বাজারে যখন যান, তখন আমরা সেটা দেখতে পাই। তো সেটাকে একটু মানে সামাজিক দায়িত্ববোধ হিসাবে আপনারা এটা পালন করবেন, সেই আশা রাখছি। আর একটা বিষয় আমি বলতে এখানে চাই যে আমরা জানি যে ড্রাগস নিয়ে আমরা বারবার আমাদের সরকারের তরফ থেকে বলছি, বিভিন্ন জায়গায় যখন যাই, এখনও আমাদের অনেক এখন স্কুল পড়ুয়া ছেলে মেয়েদের মধ্যে আমরা দেখছি যে এই ড্রাগসের নেশায় আচ্ছন্ন হয়ে আছে। প্রায় কিছুদিন আগেও এইডসের একটা এইডস ডেতে আমরা দেখলাম যে Tripura প্রায় 1000-এর উপরে
অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, এলাকার কর্পোরেটর সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.